নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আবাস প্রকল্পে টাকা দেওয়ার আগে বাড়তি সতর্কতা নিল রাজ্য সরকার। তো বন্ধুরা, কী ধরনের বাড়তি সতর্কতা জারি করলো, কাদের জন্য এই বাড়তি সতর্কতা জারি করা হলো এবং এর ফলে আবাস যোজনা প্রকল্পের টাকা পাওয়ার ব্যাপারে কী ধরনের প্রভাব ফেলতে পারে আপনাদের উপরে, সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা আবাস যোজনার টাকা পেয়ে থাকলে তা ভিডিওর কমেন্ট সেকশানে উল্লেখ করে জানাবেন এবং যারা এখনও টাকা পাননি বা কোনো কারণে আটকে আছে তারাও ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে এই প্রকল্প সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। আবাস প্রকল্পে টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নম্বর অথবা ইউনিক আইডি তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তাই দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে, একের বরাদ্দ অন্যের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতেই এই পদক্ষেপ। এ কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, তারপরে পুলিশকে সক্রিয় করেছিল নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকের মতে, সেই ঘটনার পরে আবাসের ক্ষেত্রেও আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পে টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই জেলায় জেলায় বিভিন্ন এলাকায় শিবির চালু করেছে সরকার। সেখানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের যাচাই এবং ইউনিক আইডি দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই অর্থ দপ্তর নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষা বিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এ নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিতে। ব্লক ভিত্তিক আধিকারিকদের যুক্ত করে দেওয়া হচ্ছে এক একটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে। তারা গোটা কর্মপদ্ধতির দিকে নজর রাখবেন। ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, উপভোক্তা তালিকা মৌজা বা গ্রামভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু এক একটি শিবিরে দেড়শো থেকে দুশো জনের বেশি ভিড় না হয়। কোনো উপভোক্তা কোন শিবিরে যাবেন তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন। আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর সঙ্গে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সঙ্গে আধার কার্ডের যে মোবাইল নম্বরটি যুক্ত রয়েছে, আবাস যোজনার টাকা পেতে গেলে আপনাদেরকে সেই মোবাইল নম্বরটি অবশ্যই সঙ্গে রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের প্রমাণ দিয়ে সংশ্লিষ্ট বৈধ মোবাইল নম্বরে ওটিপি মিলিয়ে তবেই বাকি কাজ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখন থেকে আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে গেলে সেই আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরে আপনাকে ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপি যদি ম্যাচ করে তবেই কিন্তু আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। গোটা প্রক্রিয়ার ওপর বিডিওরা যেমন নজর রাখবেন, পুলিশের উপরেও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এক কর্তার কথায়, এই প্রক্রিয়ার সময়ে এক একজন উপভোক্তা একটি করে ইউনিক আইডি পাবেন, তার ভিত্তিতেই টাকা ছাড়া হবে। পরবর্তীতে সেই ইউনিক আইডি ধরেই যাচাইয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। বন্ধুরা, আপনাদেরকে যে ইউনিক আইডিটি প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হবে সেই ইউনিক আইডি ধরেই কিন্তু সমস্ত পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ ইউনিক আইডিটি আপনাদেরকে অবশ্যই খুব যত্ন করে রেখে দিতে হবে, এটি হারিয়ে গেলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। যাদের আধার সংযুক্ত মোবাইল নম্বর নেই তাদের ক্ষেত্রেও বায়োমেট্রিক ব্যবহার করা হবে। হ্যাঁ বন্ধুরা, যাদের ক্ষেত্রে আধারের সঙ্গে মোবাইল নম্বর অ্যাটাচ করা নেই তাদের ক্ষেত্রে বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ অথবা রেটিনা স্ক্যান করা হতে পারে। প্রসঙ্গত, আবাস তালিকা যাচাইয়ের সময়ও এলাকায় এলাকায় সেই পদ্ধতি নিয়ে সরব হয়েছিলেন উপভোক্তাদের একাংশ। নাম বাদ দেওয়া নিয়ে বিক্ষোভও হয় জায়গায় জায়গায়। তারপরে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এ ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে বাড়তি সতর্ক করেছিলেন। কিছুদিন আগে ঘটে যাওয়া ট্যাব কাণ্ডের পরে এবার আরও সতর্ক থাকার বার্তাই দেওয়া হচ্ছে জেলাগুলিকে। প্রশাসনের সর্বোচ্চ মহল থেকেও সে ব্যাপারে নজর রাখা হবে। সূত্রের দাবি, গোটা প্রক্রিয়ায় রাজ্য পুলিশের শীর্ষমহলেরও নজর থাকবে পৃথকভাবে। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, আবাসের তালিকায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম ছিল। তারপরে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ মানুষকে বাড়ি তৈরি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। আবাস প্রকল্পের দুটি কিস্তিতে ষাট হাজার করে টাকা, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন উপভোক্তারা। ফলে বারো লক্ষ উপভোক্তাকে প্রাথমিক দফায় দেওয়া হবে প্রায় সাত হাজার দুশো কোটি টাকা। ষাট হাজার টাকা করে টাকার হিসাবে এটি দেওয়া হবে। পরের কিস্তিতে পরে সমপরিমাণ টাকা দেবে সরকার। বিশ্লেষকদের একাংশের মতে, আবাসের বরাদ্দ নিয়ে কেন্দ্র রাজ্যের চাপানুতোর এখনও অব্যাহত, আবার উপভোক্তাদের চাহিদাও রয়েছে তুঙ্গে। সম্ভবত এই কারণে বাড়তি সতর্কতা নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্প সম্পর্কিত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কারা কারা আবাস যোজনার টাকা পেয়েছেন তা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে জানাবেন। এবং যারা এখনও আবাস যোজনার টাকা পাননি বা কোনো কারণে আটকে রয়েছে তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, যাতে আগামী দিনে আবাস যোজনা সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।